রক্তকরবীর নন্দিনীর উৎস খুঁজতে গিয়ে রবীন্দ্রনাথের একটি কবিতার কথা মনে করিয়ে দেয়। সে আনিয়া দেয় চিত্ত পলক নৃত্যে, দুস্তর প্রস্তর খেলা, ফেনোচ্ছল আনন্দ জাহ্নবী, বীণার তন্ত্রের মতো গতি তার, সঙ্গীত স্পন্দিনী, নাম কি নন্দিনী? রক্তকরবীর সমস্ত পালাটি নন্দিনী বলে একটি মানবীর ছবি। চারিদিকে পীড়নের ভিতর দিয়ে তার আত্মপ্রকাশ। নন্দিনী যে এই বাংলার মেয়ে, আমাদের একান্ত আপনজন, সহজ সুখ ও সহজ সৌন্দর্যের প্রকাশ। নিজের শক্তির অহংকারে রাজা নিজেকেই বন্দী করেছে, সেই বন্দিত্ব থেকে মুক্তির স্বপ্ন দেখাতে পেরেছে শুধু নন্দিনী। নন্দিনী, ও নন্দিনী, ওই যে আসছে তোমার পাগল ভাই।
পাগল ভাই, ও পাগল ভাই, আমাকে তোমার গান শুনিয়ে যাও।
ওই আকাশটা আছে বলেই আমি তোমাকে গান শোনাতে পারি। দাঁড়াও। আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে আমার কাজের মাঝে মাঝে আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে, বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
বিশু ভাই, তুমি আমাকে দুঃখ জাগানিয়া বললে? তোমাকে একটা কথা বলি পাগল, যে দুঃখটির গান তুমি গাও আগে আমি তার খবর পাইনি।
হ্যাঁ নন্দিনী, তুমি যখন এখানকার রাজাকে পর্যন্ত টলিয়েছ তখন তোমাকে ঠেকাবে কিসে? আচ্ছা, তোমার ওকে ভয় করে না?
এই জালের বাইরে থেকে ভয় করে, কিন্তু আমি যে ভিতরে গিয়ে দেখেছি।
কিরকম দেখলে?
দেখলুম মানুষ, কিন্তু প্রকাণ্ড, কপালখানা যেন সাত মহলা বাড়ির সিংহদ্বার, বাহু দুটো কোন দুর্গম দুর্গের লোহার অর্গল, মনে হলো রামায়ণ মহাভারত থেকে নেমে এসেছে কেউ।
ঘরে ঢুকে কি দেখলে?
ওর বাহাতের উপর বাজ পাখি বসেছিল, তাকে দ্বারের উপর বসিয়ে ও আমার মুখে চেয়ে রইল। তারপর যেমন বাজ পাখির পাখার মধ্যে আঙুল চালাচ্ছিল, তেমনি হাত নিয়ে আস্তে আস্তে হাত বুলিয়ে দিতে লাগলো। একটু পরে হঠাৎ জিজ্ঞাসা করলে, আমাকে ভয় করে না? আমি বললুম, একটুও না। তখন আমার খোলা চুলের মধ্যে দুই হাত ভরে দিয়ে কতক্ষণ চোখ বুজে বসে রইলে।
তোমার কেমন লাগলো?
আ ভালো লাগলো। হুম, কিরকম বলবো, ও যেন হাজার বছরের বটগাছ, আমি যেন ছোট্ট পাখি। ও ডালে একটি ডগায় কখনো যদি একটু দোল খেয়ে যায়, নিশ্চয় ওর মজ্জার মধ্যে খুশি লাগে। ওই একটা প্রাণকে সেই খুশিটুকু দিতে ইচ্ছে করে।
তারপরে ও কি বললে?
এক সময় ছেঁকে উঠে ওর বর্ষা ফলার মতো দৃষ্টি আমার মুখের উপর রেখে হঠাৎ বলে উঠলে, আমি তোমাকে জানতে চাই। আমার গা শিউরে উঠল। বলল, জানবার কি আছে, আমি কি তোমার পুঁথি? সে বললে, পুঁথিতে যা আছে সব জানি, তোমাকে জানিয়ে। তারপরে কিরকম ব্যগ্র হয়ে বললে, রঞ্জনের কথা আমাকে বলো, তাকে কিরকম ভালোবাসো? আমি বললুম, জলের ভিতরকার হাল যেমন আকাশের উপরকার পালকে ভালোবাসে, পালে লাগে বাতাসের গান আর হালে জাগে ঢেউয়ের নাচ। মস্ত একটা লোভী ছেলের মতো এক দৃষ্টে তাকিয়ে চুপ করে শুনলে। হঠাৎ চমকে দিয়ে বলে উঠল, ওর জন্য প্রাণ দিতে পারো? আমি বললুম, এক্ষুনি। ও যেন রেগে গর্জন করে বললে, কখনো না। আমি বললুম, হ্যাঁ পারি। তাতে তোমার লাভ কি? বলল, জানি নে। তখন ছটফট করে বলে উঠল, যাও যাও আমার ঘর থেকে যাও, যাও, কাজ নষ্ট করো না। মানে বুঝতে পারলুম না।
শ্রেণী সংগ্রাম ও শ্রেণী সমন্বয় দুটোই বিশ্বজুড়ে। রক্তকরবীতে রবীন্দ্রনাথ উৎপাদনের মালিক, শ্রমিক, পুরোহিত, সর্দার প্রভৃতি পেটি বুর্জোয়া শ্রেণীর সকলকে দেখিয়েছেন। নন্দিনী রাজার কঠোর শাসনের বিরুদ্ধে নীরব প্রতিবাদ জানিয়েছেন, ভালোবাসাকে সম্বল করে পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করেছেন।
মহাভারত মহাকাব্যে একটি ব্যক্তিত্বময়ী চরিত্র চিত্রাঙ্গদা। মণিপুরের রাজার ভক্তিতে তুষ্ট হয়ে মহাদেব তাকে বর দিয়েছিলেন যে তার ঘরে কেবল পুত্র সন্তানই জন্ম নেবে। তৎসত্ত্বেও রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হয়। তখন রাজা তাকে রাজপুত্র সম লালন পালন করেন। তিনি ধীরে ধীরে অভ্যাস করেন ধনুর্বিদ্যা, রাজতন্ত্রবিদ্যা, যুদ্ধবিদ্যা।
হয়ে ওঠে বিখ্যাত। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য পালন করে ভ্রমণ করতে করতে এল মণিপুর। দেখা পেলেন চিত্রাঙ্গদা। চিত্রাঙ্গদা মৃগ অন্বেষণে বেরিয়েছিলেন পূর্ণা নদীর তীরে। সেইখানে মাটিতে শায়িত এক মলিন পুরুষকে দেখেছিলেন এবং অবজ্ঞা ভরে পাশ কাটিয়ে চলে গিয়েছিলেন। পুরুষ তার সবল সুদীর্ঘ চেহারা নিয়ে মুহূর্তের মধ্যে তীর বেগে উঠে দাঁড়ালেন এবং চিত্রাঙ্গদাকে বালক ভেবে কৌতুকের হাসি হাসলেন এবং পরিচয় দিলেন তিনি কুরু বংশখ্যাত ক্ষত্রিয় বীর অর্জুন।
আর উঠবে না, দাঁড়িয়ে থাকো।
চিত্রাঙ্গদা মদন তীরে বিদ্ধ হলেন। পুরুষ বেশ ত্যাগ করে পদ্মের মতো ভেসে উঠলেন আপন লাবণ্য নিয়ে। চিত্রাঙ্গদার তপবনে কুটির দ্বারে এসে দাঁড়ালেন অর্জুন। চিত্রাঙ্গদা,
আর্য, তুমি অতিথি আমার, এ মন্দির আমার আশ্রম। নাহি জানি কেমন করিব অভ্যর্থনা, কি সৎকারে তোমারে তুষিব আমি?
অতিথি সৎকার তব দর্শনে। হে সুন্দরী, শিষ্ট বাক্যসমূহ সৌভাগ্য মোর। যদি নাহি লহ অপরাধ, প্রশ্ন এক শুধাইতে চাই, চিত্ত মোর কুতূহলে।
শুধাও নির্ভয়ে।
শুচিস্মিতে, কোন সুকঠোর ব্রত লাগি জনহীন দেবালয়ে হেন রূপরাশি হেলায় দিতেছ বিসর্জন? হতভাগ্য মর্ত্যজনে করিয়া।
বঞ্চিত?
গুপ্ত এক কামদ সাধনা তরে এক মনে করি শিব পূজা।
হায়, কারে করিছে কামনা জগতের কামনার ধন। সুদর্শনে উদয় শিখর রূপে অস্তাচল ভূমি ভ্রমণ করেছি আমি। সপ্তদ্বীপ মাঝে যেখানে যা কিছু আছে, দুর্লভ সুন্দর অচিন্ত মহান, সকলই দেখেছি চোখে। কি চাও, কাহারে চাও, যদি বলো মোরে, মোর কাছে পাইবে বারতা।
ত্রিভুবনে পরিচিত কি আমি যারে চাই।
হেন নর কে আছে ধরায়, কার যশরাশি অমর কাঙ্ক্ষিত তব বনরাজ্য মাঝে।
একজন পুরুষ যিনি কথা বলার চেয়ে বেশি চুপ ছিলেন, একজন পাগল যার হাসির ভেতরে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে তীব্র কান্না, আর একজন প্রেমিকা যিনি ভালোবেসে নিজেই পিছু হটে গেলেন তার প্রিয়জনকে শুধু মুক্ত করে দিতে। তাদের নাম তুমি জানো না? জানো, অবশ্যই জানো। তারা কেউ গল্পের পাতায় জন্ম নেয়নি, তারা জন্মেছে আমাদের অভিজ্ঞতায়, আমাদের চোখের জলে, নিঃশব্দ দীর্ঘশ্বাসে। তারাই আমার আজকের কণ্ঠ, তারাই আমার আজকের প্রাণ, আমার চোখ, আমার দেহ। আজ আমি কথা বলবো বিনোদিনীর হয়ে, যার চোখে প্রেম মানে শুধু অপরাধ, লাবণ্যর হয়ে যে নিজেকে ভেঙে অন্যের মুক্তি করেছে, নন্দিনীর হয়ে যে ফুল হয়েও বিদ্রোহের আগুন, চিত্রাঙ্গদার হয়ে যে নারীকে খুঁজে পায় নিজের অস্তিত্বে, not in beauty but in bravery, Bishu পাগলের হয়ে যে পাগল নয় মুক্ত, অমিতের হয়ে যে প্রশ্ন করতে করতে নিজেই নিজের কবিতা হয়ে গেছে, আর বিহারী লালের হয়ে যার হৃদয়ের নীরবতা ছিল সবচেয়ে জোরালো ভাষা। তুমি কি আমাকে চিনলে? এখনো চিনতে পারলে না? আমি ছিলাম বিনোদিনীর চোখে ভালোবাসার ভয়, আমি ছিলাম লাবণ্যর নিঃশব্দ বিদায়, আমি ছিলাম নন্দিনীর বিদ্রোহ, চিত্রাঙ্গদার গর্ব, বিশুর পাগলামি, অমিতের প্রশ্ন আর বিহারী লালের নীরব প্রেম। আমি কে ছিলাম জানো? আমি তোমার মধ্যেই ছিলাম। রবীন্দ্রনাথ শুধু কলম ধরেছিলেন, প্রাণ দিয়েছিলে তুমি।
আজ এই চরিত্রগুলোর মাঝে যদি একটু কাঁপন লেগে যায় তোমার বুকে, জেনে নিও আমি ফিরে পেয়েছি আমার জন্ম। আমি শুধু কথা বলিনি, আমি তোমার হয়ে বেঁচেছিলাম। এবার আমি নীরব হব, তোমার হৃদয়ে যেন তারা কথা বলে চুপি চুপি। চলো ডেকে আনি সেই মুখগুলোকে, যারা কেবল কল্পনা নয়, তারা আমাদেরই অন্য রূপ।
Hello hello.
Hello hello.